One two three camera action. আজকে থেকে ভাস্তার পদ্ম আমরা তুলে নিলাম। আপনাদের আরো সুন্দর বিনিময় আমার ভাস্তা আজকে থেকে দিবে।
मार चोद दिए भैया जी आप।
আরো সুন্দর বিনিময় আমার ভাস্তা আজকে থেকে দিবে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
সালাম আলাইকুম। আপনাদের সবার জন্য কিছু আমরা কথা রাখবো, সেটা হচ্ছে যে আমরা আপনাদের অনেক বিনোদন দিয়েছি। কিছুদিনের জন্য আমাদের ভিডিও বন্ধ ছিল, জাস্ট অনেকে অনেক কথা বলছে আমরা ভিডিও করার কারণে, অনেক মাইন্ডে নিছে, অনেকে খারাপ কথা বলছে। যাই হোক, আমরা আবার ভিডিও চালু করবো, আপনারা আপনাদের পাশে থাকবেন, আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা আবার ভিডিও চালু করতে চাই, আপনারা যদি আমাদের পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার এবং ফলো দিয়ে যদি আমার পাশে থাকেন, আমরা বিনোদন পারবো, আপনাদেরও বিনোদন দিব। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করবো।
ঠিক আছে, সব ঠিক আছে,
আর এবং আমাদের টিকটক আইডি আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সবাই আপনার আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা যত সম্ভাবনা যত চেষ্টা হোক আমরা চেষ্টা করেও আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে।